সঙ্গীত জগতের জীবন্ত কিংবদন্তি পণ্ডিত কুমার বোসের উদ্যোগে এবং নাদমের আয়োজনে কলকাতার টালা পার্ক পাইকপাড়ার মোহিত মৈত্র মঞ্চে অনুষ্ঠিত হয়ে গেল দুদিন ব্যাপী এক মনজ্ঞ শাস্ত্রীয় সঙ্গীত ও তালবাদ্যের সাংস্কৃতিক সন্ধ্যা। দেখতে দেখতে কুড়ি বছরেরও বেশি সময় পার করা এই সংস্থা বহু তরুণ প্রতিভাকে তুলে এনেছে। এবার বাইশতম বার্ষিকী ধ্রুপদী সঙ্গীত সম্মেলনে জাতীয় ও আন্তর্জাতিক স্তরে তিরিশ জন শিল্পী দুদিন ব্যাপী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এই উপলক্ষে একটি সুভেনিয়ারও প্রকাশ করা হয়। আচার্য বিশ্বনাথ বোস ও ভারতী বোস স্মরণে আয়োজিত এই অনুষ্ঠানটি উৎসর্গ করা হলো পদ্মবিভূষণ সম্মানপ্রাপ্ত পণ্ডিত কিষাণ মহারাজকে। অনুষ্ঠানের মাঝপথে সংস্থার পক্ষ থেকে পণ্ডিত কুমার বোসকে উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে সম্ভাষণও জানানো হয়। একই সঙ্গে মঞ্চে হাজির ছিলেন প্রখ্যাত সরোদবাদক দেবজ্যোতি বোস। ও এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা তথা কুমার বোসের প্রাক্তন ছাত্র প্রখ্যাত তবলাবাদক সুধীর দত্ত। মূল অনুষ্ঠান শুরুর আগে আয়োজিত হয়েছিল এক সাংবাদিক সম্মেলনও। সেখানে হাজির ছিলেন কুমার বোস, দেবজ্যোতি বোস ও মূল উদ্যোক্তা সুধীর দত্ত। অভিনব এই আয়োজনের কথা জানতে চাওয়া হলে সুধীর দত্ত Binodan Dot Com জানালেন,
নাদমের আমি একজন ছাত্র। সব থেকে বড় কথা হচ্ছে আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে আমার জীবিকার অনেক চেঞ্জ হয়েছিল, সেহেতু আমি তখন তারপরে আর গুরুজির কাছে থাকতে পারিনি। আবার আমার ছেলে এখন বর্তমানে গুরুজির কাছে শেখে, সেইভাবে আবার আমি এখন শিখছি। আজ থেকে বহু পুরনো এই নাদমের সংস্থা, গুরুজি পণ্ডিত কুমার বোস, পণ্ডিত কিষান মহারাজজির ছাত্র পণ্ডিত বিশ্বনাথ বোস, বিদুষী ভারতী বোস। টোটাল এটা আমাদের একটা কলেজের অনুষ্ঠান, মিউজিক একাডেমি, মিউজিক ফেস্টিভ্যাল। এটা গুরুজিদের মেন লক্ষ্য হচ্ছে যে আমরা তো আমরা স্টুডেন্টরা বাজাই, কিন্তু তাদের পারফরমেন্স কিভাবে কতটা এক বছরে উন্নতি করছে সেটা গুরুজিদের সামনেই কিন্তু সেটা বিচার ব্যবস্থা করা হয়। এবং এতে কি হয় যে দেখা যায় যে একটা যত জায়গায় আপনি প্রোগ্রাম করুন আর এখানে একটা প্রোগ্রাম করার মধ্যে একটা আলাদা মজা আছে।
নাদমের পথ চলা এই ধরনের অনুষ্ঠানের উৎকর্ষতার কথা জানতে চাওয়া হলে পণ্ডিত কুমার বোস জানালেন,
নাদম করার মেন মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে আমার কাছে যারা শিখতে আসেন এবং যারা আপকামিং আর্টিস্ট বলতে যারা আসছেন, তাদের একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া, তাদের একটা সুযোগ করে দেওয়া। আর এটা আমি আমার বাবার কাছ থেকেই পাওয়া এই চিন্তাধারা। বাবা ওই একই কাজ করতেন, অক্ষয় সঙ্গীত তীর্থ নামে উনি করতেন। আমি নাদম এবং ওনাদের ডেডিকেট করি, আমি এই প্রোগ্রামটা করি। আমি এবং আমার ভাই দুজনে মিলেই আমরা ছাত্রবর্গদের মেন তুলে দেওয়া এবং ছাত্রসম যারা তাদের তুলে ধরা, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।
সুদীপদার মতো লোক একদিকে তার ব্যবসা, অন্যদিকে তার সঙ্গীত, কিভাবে আপনি এটাকে তাকে আশীর্বাদের স্বরূপ দেখছেন?
খুব ভালো, মনে ইচ্ছে আছে শেখার এবং সঙ্গীতকে ভালোবাসে। এই যে তার মন এত কিছু করে, এত ব্যবসা বাণিজ্য সমস্ত সামলে ও নিজের পরিবারে, আর এটাও একটা বড় গুণ যে ও পরিবারকে দীক্ষিত করতে পেরেছে, অর্থাৎ ওর পরিবারের সকলেই সঙ্গীত প্রিয়, এটাও একটা ওর প্লাস পয়েন্ট।
শাস্ত্রীয় সঙ্গীতে তরুণ প্রতিভা তুলে আনতে হলে এই ধরনের অনুষ্ঠান বেশি করে প্রয়োজন বলে মনে করেন দেবজ্যোতি বোস। তিনি জানালেন,
মূল বিষয় যেটা সেটা বুঝতে হবে, সেটা হচ্ছে একটা দেশের সংস্কৃতি শব্দটা বলছি, সংস্কৃতির শব্দ তো আমাদের নয়, কৃষ্টি। সংস্কৃতি শব্দ সুনীতিবাবু রবীন্দ্রনাথকে এনে দিয়েছিলেন দক্ষিণ ভারত থেকে। তো তার যে যা কিছু তার মধ্যে ধরুন সঙ্গীত যেমন আছে, সিনেমা আছে, কবিতা আছে, সমস্ত অনেক কিছু আছে। এই সবটাই কিন্তু নির্ভর করে সেই দেশের আর্থসামাজিক কাঠামোর উপরে, তার ভাবনা, মানে যে শিল্পী যে শ্রোতা, প্রতি মুহূর্তে কিন্তু সেইটা নিয়ে ভাবতে হয়। আর শাস্ত্রীয় সঙ্গীতে একটা ন্যূনতম ধৈর্য দরকার হয় শুনতে গেলে। শাস্ত্রীয় সঙ্গীতে কিন্তু টিকিট টিকিট করে বিক্রি হয়।